ড্রাইভিং দরজাটাই সবচেয়ে বেশি ইউজ হয়, কিন্তু এটা দেখলে বুঝতে পারবেন যে এটা ইউজ কম হয়েছে মাস্টার সুইচটা দেখলেই। হ্যাঁ, এটা কিন্তু লিকেন হ্যান্ডেল রয়েছে, যেটা জি করলা ওই লিকেন হ্যান্ডেল রাখবো। এই দেখেন, এটা কিন্তু একটা স্টার্টিং কাভার সহকারে রয়েছে, এটা কোনো কাজ করতে হবে না, নিবে আর চালাবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম সালাম ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একটা আজকে আপনাদের মাঝে একটা জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছি ভাইয়া, জি টয়োটা জি করোলা ভাইয়া, তেলের গাড়ি, দুই হাজার জি, এটা গোল্ডেন বেস কালারের একটা গাড়ি, দুই হাজার এক মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
জনপ্রিয় গাড়ি। ও, গাড়িটা তো কালারটা তো সেই।
হ্যাঁ, সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে।
ও দারুণ,
এই যে হেডলাইট দেখতেছেন, এটা কিন্তু গাড়ির সাথে ভাই, টায়ারগুলো দেখতেছেন একদম নতুনের মতন রয়েছে এবং সামনের গ্লাস অরিজিনাল রয়েছে।
ওয়াও।
দেখেন, এটা কিন্তু জি করোলায় এই বিটগুলো থাকে, এক্স করোলায় থাকে না।
আচ্ছা,
এটা কিন্তু টয়োটা মনোকার অরিজিনাল কিন্তু রয়েছে।
ওকে,
হ্যাঁ ঠিক আছে, এটা ভিতরে বেস কালার দেখেন, ভিতরে কিন্তু বেজ ইঞ্জিনিয়ার দেখেন, ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। এরপর দেখেন এই যে ডোরগুলো দেখেন, এই যে প্রত্যেকটা পার্ট কিন্তু অরিজিনাল গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় রয়েছে।
আচ্ছা। এরপর ডোরগুলোর মানে কোনো কাজ করা হয়নি?
জি না, কাজ করা, এই পার্টিশনগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কাজ হয়েছে কি হয় নাই। হ্যাঁ, গাড়িগুলো অনেক সুন্দর রয়েছে। এই যে উডেন হ্যান্ডেলস রয়েছে, তারপরে আপনি ইয়ে রয়েছে, গাড়িটা বেজ ইঞ্জিনিয়ার আছে। এবার এই টায়ারটা দেখেন অনেক সুন্দর পাবেন, টায়ারগুলো অনেক সুন্দর আছে। তারপরে এই যে দেখেন, এটা কিন্তু দুই হাজার মডেলের গাড়ি, এই যে স্টিকার সহকারে রয়েছে। তারপর পিছনটা দেখাচ্ছি আপনাকে ফাহিম ভাই, তেলের গাড়ি, এটা কিন্তু অনেক স্পেস রয়েছে, দেখতেই পারবেন। এটা কিন্তু দেখেন, এটা তেলের গাড়ি, এটা কিন্তু অনেক স্পেস, দেখছেন ভিতরটা, এটা কিন্তু অরিজিনাল যে টায়ারটা ওই টায়ারটাই আছে। তারপরে দেখেন এই সাইডটাও দেখেন, হ্যাঁ এটা এই সাইডে রং হয়েছে আর কি, গাড়ি টুকটাক রং করা হয়েছে। এই সাইডটা দেখেন, এই গাড়ির সাথে কিন্তু ব্যাকলাইট দুটোটাই। হ্যাঁ, এই সাইডটা দেখেন কোনো স্ক্র্যাচ নাই। পরে এই টায়ারটা দেখেন, এই টায়ারটাও নতুন হয়েছে, চারো টায়ারে মাশাআল্লাহ নতুনের মতন রয়েছে। ভিতরটা দেখেন, এই যে প্রত্যেকটা পাড়ে অনেক সুন্দর রয়েছে, কোনো খোলা কাটা নাই। হুম, তারপরে এই যে এইটা দেখেন, এই ডান পাশের দরজাটা দেখেন, ড্রাইভিং দরজাটাই সবচেয়ে বেশি ইউজ হয়, কিন্তু এটা দেখলে বুঝতে পারবেন যে এটা ইউজ কম হয়েছে মাস্টার সুইচটা দেখলেই। হ্যাঁ, এটা কিন্তু লিকেন হ্যান্ডেল রয়েছে, যেটা জি করলা ওই লিকেন হ্যান্ডেল রাখবো। এই দেখেন, এটা কিন্তু একটা স্টার্টিং কাভার সহকারে রয়েছে, এটা কোনো কাজ করতে হবে না, নিবে আর চালাবে। তারপরে দেখেন সিলিংটা দেখেন অনেক ফ্রেশ রয়েছে সিলিংটা। তারপরে একটা টেবি নেভিগেশন সব রয়েছে, একটা মনিটর আছে, সবই আছে মাশাআল্লাহ, গাড়িটার মধ্যে কোনো কমতি নাই। তারপরে আমি সামনে ইঞ্জিনটা দেখাই আপনাদের, দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কত সুন্দর রয়েছে, তেলের গাড়ি, কম চলা গাড়ি। হুম, ইঞ্জিনটা দেখেন সাহেব ভাই, এটা সাহেব ভাই পনেরোশো সিসি।
কত সিসি এটা ভাই? পনেরোশো সিসি।
জি দেখেন ইঞ্জিনটা কত সুন্দর রয়েছে দেখেন, আর এসিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, প্রত্যেকটাই সুন্দর রয়েছে, এটা কোনো সমস্যা নেই গাড়িতে, খালি নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা, তো এটার পেপারসের কি অবস্থা?
জি জি পেপারস আপ টু ডেট পাবেন, পেপারস আপ টু ডেট আছে, ছয় সাত মাস করে, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা আচ্ছা,
এবং এটা আজকের আমি দাম চাচ্ছি হইলো এগারো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, জি এগারো লক্ষ বিশ হাজার টাকা।
এগারো লক্ষ বিশ হাজার টাকা। ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেস?
আর আমার শোরুমের নাম হলো J F cars, Mohammadpur B R T C bus স্ট্যান্ডের সাথেই এবং সাত মসজিদের উল্টা দিকে এবং বিশ বাই জি বাঁশবাড়ি।
হুম,
স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দিলে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।